মোরেলগঞ্জে উপজেলা প্রশাসনের উদ্যোগে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মহান বিজয় দিবস পালিত। বাগেরহাটের মোরেলগঞ্জে তেপ্পান্নতম মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনি ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের শুভ সূচনা করেন উপজেলা প্রশাসন। পরে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ শেষে সকাল সাতটায় বীর মুক্তিযোদ্ধা মরহুম শমা কবির আহমেদ মধু, শহীদ বীর মুক্তিযোদ্ধা আবু বকর সিদ্দিক ও বীর মুক্তিযোদ্ধা মরহুম আলী আহমেদ খান বীর প্রতীক এর কবর জিয়ারাত করেন। সকাল এগারোটায় উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
বিজয় দিবস কেবল আমাদের গর্বের উৎস নয়, এটি আমাদের শপথের দিনও।
আলোচনা সভার শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম। বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বদরুদ্দোজা, মোরেলগঞ্জ থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রাকিবুল হাসান, যুদ্ধকালীন মুজিব বাহিনীর প্রধান বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মুসলিম উদ্দিন হাওলাদার, মোরেলগঞ্জ মুক্তিযোদ্ধা সংসদ সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহ আলম হাওলাদার, অবসরপ্রাপ্ত সুবেদার আব্দুল গফফার, বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ আব্দুল খালেক, অধ্যক্ষ নিহার রঞ্জন হালদার, জেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক ডেপুটি কমান্ডার মোহাম্মদ রুহুল আমিন ফকির ও মোহাম্মদ শাহ আলম বাবুল। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা শাহাদাত হোসাইন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাইমন জিয়ন। আলোচনা সভা শেষে উপজেলা নির্বাহী অফিসার সহ প্রশাসনের কর্মকর্তা বৃন্দ উপস্থিত মুক্তিযোদ্ধা বৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে বিজয় দিবসের উপহার তুলে দেন। উপজেলা প্রশাসনের আয়োজনে পরিষদ চত্বরে বিজয় মেলা ও ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় দিবসটি উদযাপন করেছেন। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।